হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। সোমবারের রান্না, কি রান্না করছি আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন আর পারলে একটু শেয়ার করে দিবেন ভিডিওটা। এই যে দেখেন কি রান্না করছি আজকে, হলো নিরামিষ করে ঢেঁকি শাক করছি আলু দিয়ে। প্রথমে আলুটাকে ছোট করে কাইটে ভাজে নিচ্ছি, তারপর ঢেঁকি শাকটাকে ভাজছি, ভাজে দুইটাকে এক জায়গায় মিলাই আবার ভাজছি। আর এখানে দেখেন এই যে মিষ্টি কুমড়ার ঘন্ট করছি, কারণ হচ্ছে আজকে সব নিরামিষ করে সব জিরার গুঁড়া দিয়ে করছি, আদা দিয়ে করছি, কারণ হচ্ছে আজকে সোমবার, তার মধ্যে হলো শ্রাবণ মাস। আর এখানে দেখেন ভাত করছি, এই যে দেখেন। আর এত তাড়াহুড়া করে না হয়ে উঠতে পারে না, এত তাড়াহুড়া লাগে না, একা একা কি করব। আপনার দাদা ভাইও একটু করে দেয়, একটু কাইটে কুটে দেয়, একটু ধুয়ে এনে দেয়। এই দেখেন ভাতও রেডি করতেছি, আবার দেখেন পাশে ফ্যান নিয়ে বসি। এদিকে আমার গরমও লাগে, প্রচণ্ড গরম লাগে, তাড়াহুড়া কাজ করলে না হাঁপাই যায়, গরমও লাগে। ফ্যানটাও পাশে নিয়ে বসি, জল নিয়ে বসি, গ্লাস নিয়ে বসি। টাইমটা বাজে কিন্তু 9:30। দেখেন 9:30টার মধ্যে রান্না বাড়ি, স্নান দান, পূজা দেওয়া সব কিছু কমপ্লিট। এখন খাবো, খাওয়া হলেই আবার বাসন ধুবো, বাসন ধুয়ে চলে যাব ডিউটি। দেখছেন একা লোকে কত ঝামেলা হয়। আপনার দাদা ভাইও আমার সাথে সাথে করে দেয়, কারণ হচ্ছে ও জানে যে একা একা সাইরে উঠতে পারতেছে না। এভাবেই তো পাশে সবাইকে সবার দরকার না, কারণ পাশে থেকে এটুকু করলেও তো অনেকটা সেভ হয়। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।